নমস্কার। উপার্জনী মা, লেখা ও কণ্ঠে মৃণাল কান্তি হালদার। বোনটা তোমার ডিভোর্সি না খায় না স্বামীর ভাত? মায়েরও তো বয়স হলো, কোথায় থাকেন আজ? নাকি তিনি চাকরি করেন, বাপ গিয়েছে মরে? ভাত দাও না ওনার বুঝি আছে অনাদরে। ভড়ং দেখাও, পূজা করো, উপোস ব্রত রেখে, নৈবেদ্যটা যেমন দেবে সেটাই পাবে ফিরে। বাচ্চা তোমার হচ্ছে বড়, দেখছে সবই আজ। ঘি ভাত দিয়ে পুষ্ট করে পালছ বারো মাস। ভ্রমণ করো দেশ বিদেশে, যাত্রা যে পথ দিয়ে, ফিরবে যখন দেখবে তেমন অতীত আছে চেয়ে। জ্ঞান দিতে কি পয়সা লাগে? চাইছে খেতে ডাল, হাঁড়ির খবর কজন রাখে জ্ঞান পাপীদের দল। প্রবল ঝড়ে ঘরটা ভাঙে, ছন্ন ছাড়া বোন, আসল যেটা বলবে উনি পেনশানি এখন। নমস্কার বন্ধুগণ, আমার অভিজ্ঞতা এবং বিশ্বাস, এই সমাজে যত ঘর ভাঙে অধিকাংশ মেয়ের মায়েদের জন্য। একটা অতি সত্য কথা, শিক্ষিত মায়ের সন্তান মূর্খ হতে পারে না। মহীয়সী রমণীর গর্ভেই মনীষীদের জন্ম। পিতার অবদান কিছুটা হলেও অধিকাংশ মায়ের থেকে পায়। তা না হলে মীরজাফরের বংশধররা বিদেশে পালাতো না কিংবা মুখ লুকিয়ে থাকতো না। নমস্কার, যদি ভুল হয় ক্ষমা করবেন।